Welcome back to my channel Bedanso চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজ চলেছি দাদা ভাইয়ের জন্মদিনে। তো আমি শিখরপুর থেকে বাসে উঠেছি। তো শিখরপুর তো আর সোনপুর আমার ভাড়া নিয়েছে বাসে আঠেরো টাকা। তো চলুন দাদা ভাইয়ের সবার আশীর্বাদ সঙ্গে নিয়ে আজকের ব্লগ শুরু করছি। তো সবাইকে দাদা ভাইয়ের শুভ জন্মদিনে সবাই আশীর্বাদ কামনা করি। তো চলুন যাওয়া যাক দাদা ভাইয়ের বাড়ি। এত ধুলো হয়েছে, ধুলো এত নাকে চোখে ঢুকে গেছে, যার জন্য হাঁটতে হচ্ছে। অলরেডি অটো ছেড়ে দিয়েছে, তো আমরা চলেছি যে বিশেষ জায়গা। তো চলুন দেখতে থাকুন। সমস্তটাই একদম গ্রামের পরিবেশ, মেঠো রাস্তা আর কলা গাছ, ঝোপঝাড়ের মধ্যে দিয়ে রাস্তা গেছে, রাস্তার দুধারে। তো সেই পথ ধরেই এগিয়ে চলেছে।
এখানে বেশিরভাগই ভট্টাচার্য পাড়া। তো এই ভট্টাচার্য পাড়ার মধ্যে দিয়ে তাল খেজুরের সারি দিয়ে চলেছি সেই গন্তব্যস্থলে। ভট্টাচার্য পাড়ার হওয়ার জন্যে এখানে পরিবেশটা খুব সুন্দর। তো দেখুন, দেখতেই পাচ্ছেন। আমরা যে বাঁদিকে রাস্তাটা ধরবো, তো সেই রাস্তাটা চলে গেছে ব্রাহ্মণের চর। তো রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। সবুজের ঘেরা গ্রাম, অফুরন্ত জলরাশির মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি যে অসীম পথে। অফুরন্ত জলরাশি কেন বললাম, তো একটু পরেই আপনাদের দেখাবো। তো অল্প অল্প চলে এসেছি নতুন হাট। এই মার্কেটটাকে নতুন হাট বলে। তো এখন দুপুরের সময় দোকানপাট বন্ধ, কিছু কিছু দোকানপাট খোলা আছে।
তিনজনা যাওয়া যাবে না তো?
তো মার্কেটটা বেশ বড়, দেখতেই পাচ্ছি। দেখুন, যেটা আপনাদের দেখাচ্ছি। মাঠে দেখুন সবুজ ধানে ভরা, সবুজ চাষ করে রেখেছে, তাল গাছের সারি।
আমি একবার বাড়ি চলে গেছি, আবার আমি
ও আমার গায়ের মাটি, তোমার তরে ঠেকাই মাথা।
আমি আমার ছেলের বইটা
সত্য সেলুকা কি বিচিত্র এই দেশ। তো দেখুন সে সেলুকাসের উক্তি আজ আপনাদের সামনে তুলে ধরেছি।
আমি
চারিদিকে সবুজ আর সবুজ, শস্য শ্যামলা, ফসলে ভরা জমি, ধান ভরা
অনেকক্ষণ পরে সে পয়সা বাজার করে নিয়েছে লোকের
শস্য আর জল ভরা নদী। এটাই তো চাই। এই পরিবেশ
ওই গিয়ে সবে দাঁড়িয়েছি ভাত বসাবো, আর এবার বলে কি আসছে আবার।
অসামান্য রূপ ধারণ করেছে। তো শহরে আমরা শ্বাস নেওয়ার জায়গা পাই না, কিন্তু এইসব জায়গায় আমাদের মানে মুক্ত শ্বাস নেওয়া সম্ভব।
মেয়ে কাকু নেই, মেয়ে নেই বাড়ি,
সে সময় গ্রামের মানুষগুলো যে ব্যবহার, সরল সাদা, তা তাদের বাসার মধ্যে দিয়ে উঠে আসে। তো দেখতেই পাচ্ছেন যে অন্তত খেয়ে ভালো ছিল। গল্পে গল্পে চলে এসেছি ব্রাহ্মণের চকের মাছ এবং এইদিকে এটা একটা জিনিস। তো চলুন দেখতে থাকুন। অফুরন্ত জলরাশি এই কারণে বলেছিলাম, এদিকে মানুষের জীবন জীবিকা চাষবাস কেন্দ্রিক। তো এরা এখানে সবজি বানান এবং বিশেষ আর বিশেষ কারণবশত কলকাতায় কলকাতায় এক মাছের যোগান দেয় পুকুরে। এখানে প্রচুর ফিশারি আছে। তো সেই ফিশারিতে এরা মাছ চাষ করে। হঠাৎ মাছ চাষ হবে, মাছ চাষ করে যারা, তারা কিন্তু নাড়ি ভুড়ি দেয়, অনেকে হ্যাঁ পশু নাড়ি ভুঁড়ি ব্যবহার করে। কিন্তু এখানে আমি একটা জিনিস দেখেছি, এরা কোনো পশু নাড়ি ভুঁড়ি ব্যবহার করে না, এরা ব্যবহার করে। অলরেডি আমি নেমে গেছি আমার গন্তব্যস্থলে। তো আপনাদের বলেছিলাম যে অফুরন্ত জলরাশি যে গল্প নিয়ে আপনাদের উপস্থাপন করেছিলাম, তো আমি সেই পথে এগিয়ে চলেছি। তো দেখুন, ঢুকতেই জলো একটা হাওয়া আমার গা ছুঁয়ে গেল। তো এই দেখুন সেই অফুরন্ত জলরাশি। হ্যাঁ, যে কথাটা বলছিলাম আপনাদের, তো এখানে এই ভেড়িগুলোতে কিন্তু এরা এরা কিন্তু কোনো পশুর নাড়ি ভুঁড়ি ব্যবহার করে না। আমার দেখা এরা কেকের গুঁড়ো, বিস্কুটের গুঁড়ো এবং মাছের যে খাদ্য, সে খাদ্য এরা ইউজ করে। তো যার জন্যে এই জায়গাটা অনেকে দেখবেন মালঞ্চর মাছ খেতে চায়, তো এইসব মাছগুলো মালঞ্চ যায় এবং মালঞ্চর বাজার থেকে বিক্রি হয়। তো যার জন্যে অনেকেই মালঞ্চ বাজারের মাছ পছন্দ করে থাকেন। তো দেখুন জলের মাঝখানে ছোট্ট একটা ঘর করে রেখেছে। তো এই ঘরটাতে ওরা রাত্রি যাপন করে, কারণ অনেক সময় এই জায়গাটা যতটা ভালো আবার ততটাই খতরনাক। কারণ রাতে এই বিশাল এলাকা চৌকে দেওয়ার জন্য এই ছোট্ট ঘরটার মধ্যে একজন অথবা দুজন ব্যক্তি করে থাকেন যারা চৌকি দেয়। তো এইভাবেই এদের জীবনযাপন, এবং এটাকে এক প্রকার কঠোর জীবনযাপন বলা চলে। এদিকে দেখুন এই ভেড়িটা শুকনো দিয়েছে, বর্ষা পড়লেই এতে এই ভেড়িটাকে আবার সংস্কার করবে, মাটি কেটে পাড়গুলো বাঁধিয়ে আবার জল ছেড়ে ওরা চাষ করবে। তো চলুন এগোনো যাক, মেঠো রাস্তার পথ দিয়ে টুকটুক করে হেঁটে চলি। তো গল্পে গল্পে আমার দাদাইয়ের বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন প্রাকৃতিক পরিবেশ, একদম উচ্ছল জলরাশি এবং গ্রামীণ পরিবেশ আমার তো বেশ ভালো লাগে। তো দাদাইয়ের ঠাম্মি যাচ্ছে এগিয়ে, দেখতেই পাচ্ছেন খুব ব্যস্তর মধ্যে আছেন। তো চলুন এবার বাড়ির মধ্যে প্রবেশ করব এবং তারপর আপনাদের সমস্ত দাদাইয়ের সমস্ত কিছু আমি আপনাদের গল্পের মাধ্যমে তুলে ধরব। চলুন দেখতে থাকুন, অলরেডি এসে গেছি।
এই তো বাবা, ওই যে ওই যে এই যে,
ও সন্টু, তুমি খাচ্ছ না?
চিনতে পারছো না? তোমার তো মাথা খারাপ তো দেখি।
এই দেখো কি হয়েছে তোমার, অবাক হয়ে গেছে।
বসো।
ঘুম থেকে সবাই উঠেছ?
না না, কোথায় ঘুমায়
হ্যাঁ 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 হ্যাঁ
হবে আর কি, বসেছে সকাল থেকে।
হ্যাঁ, তাই দেখতে পাচ্ছি। এই শোনো, ওকে দই দে, দই এনেছে। কে খাবে?
তোমার বলতাম যে
ইয়ে অলরেডি মেয়ের ঘরে ঢুকে গেছে।
আর না, আর না, আর না।
হ্যাঁ, তো চলে এসেছি মেয়ের বাড়িতে দাদাইয়ের জন্মদিনে। তো দাদাইয়ের জন্মদিনে এসে দুপুরে এসে পড়েছি, তো জন্মদিন রাতে পালন হবে। তো এই আসা থেকে শুরু করে এই পর্যন্ত যতটুকু আমি ভিডিও তৈরি করেছি, আজকে পার্ট ওয়ান হিসাবে আমি সেইটুকুই আপনাদের দেখাতে চলেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে please share, subscribe and comment করতে ভুলবেন না। সবাইয়ের সুস্থ কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।